শ্রাবণ মাসের দিকে 15 দিন, শ্রাবণের পরের মাসটার নাম রমজান, তাই তো? রমজান। রমজানের এক মাস, তাহলে শ্রাবণের 15 আর রমজানের এক মাস হলো 1.5 মাস। রমজানের পরের মাসটার নাম কি? শাওয়াল, যে মাসে ঈদ হয়। শাওয়ালের 7 তারিখে ওহুদের মাঠে তীরের আঘাতে নবীজির দাঁত ভেঙেছে। আর এ খালা শয়তান নবীর দাঁত ভাঙার প্রায় 1 মাস 25 দিন আগে হালুয়া করে বসে আছে, মানে শয়তানের শয়তানে। এ যে ডেটে হালুয়া করেছে, এ এখনো পর্যন্ত দাঁত ভাঙতে টাইম আছে প্রায় 2 মাসের কাছাকাছি। তার মানে এ এত বড় শয়তান, এ নবীর পাক্কা দুশ্মন, ও চাইছে দাঁত ভাঙুক। কি বলছি বুঝতে পারছেন না? এইগুলো কি 2024 সালে হুজুররা বোঝে না? সমাজের সব থেকে বড় বিপদ, সাধারণ মানুষকে ঘোরানো যাচ্ছে, হুজুরকে ঘোরানো যায় না। কি বললাম বুঝলি? একটা মসজিদের ইমামকে যদি একটু ঘুরিয়ে দেওয়া যায়, আরো 5 জন মুসল্লি তো ঘোরার চান্স আছে, সবার আছে, কিন্তু হুজুরের ঘোরার চান্স নেই। হুজুরের যে মালের ব্যাপার আছে, ও সহজে ছাড়ে। বলছে হুজুর দোকান করেছি, বলছে তাহলে কি করতে হবে? বলছে বেচা কেনা একটু কম। বলছে ঠিক আছে তাবিজ দিয়ে দিচ্ছি। কি বললাম বুঝলেন না? তো বলছে হুজুর কত দিতে হবে, আমি গরিব মানুষ। বলছে লকডাউনের পরে তাবিজের দাম বেড়েছে, হালকা একটু বেড়েছে। যে কত? বলছে এখন 1300, আগে 1000 টাকা ছিল, এই যে 1300 টাকার করে দিয়েছে। তো বলছে হুজুর এতে কাজ কি হবে? বলছে আশেপাশের দোকানগুলো সব কিসের দোকান? তুমি যেখানে দোকান করেছো পাশের দোকানগুলো কিসের? তো বলছে হুজুর সবারই কাপড়ের দোকান, আমারও কাপড়ের দোকান। বলছে তাহলে এক কাজ করো, 2 সপ্তাহের মধ্যে ওদের দোকানগুলো সব বন্ধ হয়ে যাবে। বলছে হুজুর ওদের দুটো বন্ধ হয়ে যাবে কেন? বলছে বন্ধ হবে বলতে সব কাস্টমার তোমার দোকানে চলে আসবে, ওদের এমনি বন্ধ হয়ে যাবে। তাবিজ এইরকম দেবো আমি, আর 200 টাকা বেশি লাগবে, 1500 করে দাও ওটা। 1500 করে দিয়ে চলে এসছে। তা মনে মনে ভাবছি তোর তাবিজের যদি এত পাওয়ার হয়, তা তুই এ মাল বিক্রি করলি কেন? এত দামি জিনিস তুই কেন বিক্রি করতে গেলি? অপরকে তাবিজ করে তার দোকানের বেচা কেনা বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ? আর যে তাবিজ করছে মসজিদের ইমাম সাহেব, ও 27 বছর ইমামতি করছে, ওর বেতন 9000। তা কমিটিকে একটু বেতন করে বাড়ানোর তাবিজ করে বেতন বাড়িয়ে দাও, দেখি তোমার বাপের কত ক্ষমতা। তার মানে সব চিটিং বাজ। কি বললাম বুঝলেন? কাজী নজরুল যাই হোক, কাজী নজরুল তো পাগলের মতো অনেক সময় কখনো গান বলেছে, কখনো সূরা ফাতিহার বাংলা অনুবাদ করেছে, কখনো লোকগীতি, কখনো সঙ্গীত, হাবি যাইব ঠিক নেই কখন কি বলেছে। তো অনেক সময় ভালো কথা বলেছে। কাজী নজরুল বলেছেন, পীর ফকিরের কথা যদি সত্য হতো, তারা কেন রাস্তার ধারে ভিক ভেঙে খেত?
বাহ!
এটা হুজুর খেজুর এদের কথা যদি সত্য হতো তাই এরা কেন রাস্তার ধারে ভিক মাগছে? 10 টাকার জন্য তাবিজ ব্যবসা, 10 টাকার জন্য হাত দেখে দেওয়া, 10 টাকার জন্য মাদল বিক্রি করে, এরা কেন করছে? কি বললাম বুঝলেন না? মানে সমাজের সব স্তরের মানুষকে পরিবর্তন করা যাবে। সব থেকে বড় সমস্যা হুজুরকে বোঝানো যায় না। একটা কথা আছে, বুঝে যে অবুঝ হয় তারে বোঝায় কে, আর না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। হুজুর সব জানে কোনটা বেদাত কোনটা সুন্নত। হুজুর শুধু ক্ষণেকের দুনিয়াবি জিন্দেগির কারণে হুজুর প্রকাশ করতে পারছে না। হুজুর সব জানে, জানে না? শবে বরাতের হালুয়া করা যাবে কিনা হুজুর জানে, তাবিজ দেওয়া যাবে কিনা হুজুর জানে, রাফুল ইয়াদাইন করা যাবে কিনা হুজুর জানে, কাতারের মাঝখানে ফাঁক রাখতে হবে কিনা হুজুর জানে, আমিন জোরে বলতে হবে না আসতে হুজুর জানে, হুজুর সব জানে। শুধুমাত্র হুজুর নিজের জায়গা মজবুত করে রাখার জন্য বলছে ওদেরটা ভালো আমাদেরটা ভালো। এ পাক্কা চিটা, ওদেরটা ভালো আবার আমাদেরটা ভালো হয়? যে কোনো একটা ভালো হতে হবে, তাই না? যে কোনো একটা ভালো হতে হবে। যখনই তাদের কাছে আমরা সহিহ হাদিসের দাওয়াত দিতে গেছি, যখনই বলেছে এটা হাদিসে নাই, তখনই বলছে এটা ইমাম আবু হানিফা করেছে। হাদিসে থাক না থাক, ইমাম আবু হানিফা করেছে। যখনই বলতে যাচ্ছি এটা হাদিসে নাই, বলছে এটা আমাদের ইমাম সাহেব করেছে। যখনই বলতে যাচ্ছি এটা হাদিসে নাই, বলছে এটা আমাদের বড় পীর সাহেব করেছে। তোমার বড় পীর সাহেব দিয়ে ইসলাম চলবে? সব যদি তোমার বড় পীর সাহেব দিয়ে যদি ইসলাম চালাও, তো হযরত মুহাম্মদকে কি করতে পাঠানো হয়েছিল?